ড্রাগন চাষিরা রাগ করে ড্রাগন বাগানগুলো সব কেটে ফেলছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, তো আসলে বাংলাদেশের ভিতরে আমরা জানি যে ফল চাষ হিসাবে সবচেয়ে বিখ্যাত জেলা হলো চুয়াডাঙ্গা জেলা। তো এই চুয়াডাঙ্গা জেলায় বরাবরই ড্রাগন চাষের জন্য বিখ্যাত এবং এই এলাকায় প্রচুর পরিমাণে ড্রাগন চাষ ইতিপূর্ব থেকে হয়ে আসছে আর এখনো হচ্ছে। তো বর্তমান সময়ে চাষিরা অনেক কষ্টের ভিতরে জীবনযাপন করছে, কারণ এই বছর এত পরিমাণে তাপমাত্রা গেছে, সেই তাপমাত্রা বলার মতো না। এই তাপমাত্রার কারণে দেখেন ড্রাগন চাষিরা রাগ করে ড্রাগন বাগানগুলো সব কেটে ফেলছে, যে ড্রাগন চাষ আর করবে না। তো প্রিয় দর্শক, যারা আপনারা চুয়াডাঙ্গা জেলায় ড্রাগন চাষ করতে চাচ্ছেন নতুন করে, আপনারা তাপমাত্রার কথাটা চিন্তা করে আপনারা আগামী দিনে ড্রাগন চাষ করার কথা ভাবতে পারেন, কারণ একটু ভেবে চিন্তে করলে ভালো হবে, আপনি আর লসটা খাবেন না। দেখেন আমরা এই বিসমিল্লাহ নার্সারির পক্ষ থেকে আমাদের এই ড্রাগন চাষের তিনটা প্রজেক্ট ছিল। তিনটা প্রজেক্টের ভিতরে অলরেডি আমরা দুইটা কেটে ফেলছি। একটা কেটে আমরা বাণিজ্যিকভাবে বেদনা বা ডালিম চাষ করতেছি, সেটা ভিডিও আপনাদেরকে পর্ব আকারে আমরা আপলোড দিচ্ছি। কিভাবে আপনারা শুরু থেকে চারা রোপণ করা পর্যন্ত কি ফল আসা পর্যন্ত আপনারা কিভাবে পরিচর্যা করবেন এবং কিভাবে আপনারা মাদা তৈরি করবেন, সম্পূর্ণ পর্ব আকারে আমরা আমাদের চ্যানেলে আপলোড দেওয়ার জন্য আমরা চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো দেখেন অলরেডি আমরা এই জমিটাও ড্রাগন বাগান কেটে ফেলছি এবং এই জমিতে আমরা ফুলকপি আর এই ড্রাগন একসাথেই ছিল। যারা ফুলকপি চাষ করছে তারা অর্থনৈতিকভাবে ভেঙে গেছে, কারণ এবছর ফুলকপির দাম নাই বললেই চলে। তো যাই হোক প্রিয় দর্শক, দেখেন আমরা এই বাগানটা ভিডিও আমাদের এই চ্যানেলে আছে যে আমরা এই বাগানটা এক বছর করছিলাম, এই বছর মোটামুটি ফল আসছিল। তা ফল যে যতটুকু আসছিল দাম না থাকার কারণে আসলে অনেক লসের সম্মুখীন হয়েছি। তো এই কারণে দেখেন এই রাগে আমরা এই বাগানটা কেটে ফেলছি। আগামী দিনে আমরা কি চাষ করব এবং কিভাবে করব সম্পূর্ণ তথ্য আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। তবে দেখেন সবচেয়ে কষ্ট লাগছে যে মাত্র নতুন বাগান এক বছর হয়েছে, এই তাপমাত্রার কারণে এই বাগানগুলো আমাদেরকে কেটে ফেলতে হচ্ছে। তো প্রিয় দর্শক, আপনাদের এলাকার বাগানের অবস্থা কি এবং আপনাদের দিকে তাপমাত্রা কেমন যাচ্ছে এবং কেমন আছে তার উপরে আপনারা নির্ভর করে ড্রাগন চাষ করবেন। ড্রাগন চাষ করার জন্য আপনাদের প্রশ্ন যে কত ডিগ্রি তাপমাত্রা থাকলে ড্রাগন চাষ করার জন্য উপযোগী। তো ড্রাগন আপনাদের দিকে যদি সর্বোপরি 34-35 ডিগ্রি তাপমাত্রা যদি থাকে কি 36 ডিগ্রি পর্যন্ত হলেও সমস্যা নেই, চাষ করতে পারবেন। আর যদি এর ওপরে যায় 40, 42, তাহলে চাষ করার কোনো দরকার নেই। কারণ এই বছর আপনারা জানেন যে চুয়াডাঙ্গা জেলায় 42 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা গেছে। তো এরকম তাপমাত্রা যদি হওয়ার সম্ভাবনা থাকে, তা আপনি নিশ্চিন্তে আপনার এলাকায় আপনি ড্রাগন চাষ করবেন না। কারণ 30 থেকে 35 ডিগ্রি তাপমাত্রা হলে ড্রাগন চাষ করার জন্য সবথেকে উপযোগী।